আল্লাহ ডাক দেয়া বলে জিবরাই আমার বন্ধুর একবার বল বন্ধু যদি অনুমতি দেয় রে আমি জমিনের মধ্যে কনকন সৃষ্টি করে দিব জমিনের মধ্যে জাল সৃষ্টি করে দিব আমার বন্ধুর শুধু অনুমতি চাই আল্লাহর নবী তখন ডাক দেয়া বলে মালিক

কত মায়া রে প্রতি নবীর কত মায়া কত মায়া কত মায়া আল্লাহর নবী যে আমাদের জন্য রহমত আল্লাহ বলেন্লা রহমিল আমার নবীর কত মায়া নবীর সব জাতির জন্য রহমত এই তায়েব বাসী নবীরে কত আঘাত করলো আঘাত করলো উল্টা নবী দোয়া করে আল্লাহ মাইরেন না মাইরেন না অপরাধ করছে বুঝতে পারে নাই আল্লাহ তাদেরকে হেদায়াত দিয়া দেন আমার নবীর এই দোয়া আল্লাহ কবুল করলো তাদেরকে ধ্বংস করল না আমার যুবক বায়না রক্তাক্ত শরীরটা লইয়া চলে আসলেন মক্কা মক্কায় আয়সা দেখে চতুর্দিকের মানুষ গুলা নবীর প্রতি খুব খেফা একদিকে আব্মা যান খালি জানায় অন্যদিকে আবু তালেব নাই নবীর প্রতি বড় কেফা গো এখন তো পয়গাম্বর দাওয়াত লইয়া গেলে তাদেরকে মারধর করে হঠাৎ করে আল্লাহর পয়গাম্বর কলিজা ফাটা ব্যথা লইয়া বসা এর কিছুদিন পর পরেই নবীর একটা দুইটা তিনটা চারজন সন্তান ছিল ছেলে সন্তান একে একে চারজন সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল একটু খেয়াল করবেন আম্মা যান খাদি যা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে নিজের রক্তাক্ত হইয়া যখন নিয়া শরীরের মধ্যে নবী মক্কায় ফিরে আসছে কলিজার টুকরা চারটা সন্তান একে একে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে কতটা কষ্ট আর কতটা চাপ নবী নিয়া বসে আছে আল্লাহ নবী একটা পর্যায়ে মক্কাতে বসা খানায় কাবার সামনে নবী বৈশা রইছে চারটা সন্তান নিজের হাতে নবী দাফন কাপন করলো বাবা হিসাবে নবীর মনে একটা কষ্ট আমারে আল্লাহ এইভাবে জন্ম দিছে এই জন্যই আমার জন্মটা অলৌকিক আমি নবী হওয়ার যোগ্য কিনা গোটা চল্লিশ বছর রিসার্চ করে তোমরা দেখো কথা কি বুঝতেছেন আপনার কি মনোযোগ আছে ও আর চলতো না সেটা দিতাম হ্যাঁ বন্ধ করে দিতাম লক্ষণে হয় খুব খারাপ আচ্ছা কেডা কেডা আসেন দেখি তো আপনার তুলে মনাজাত পর্যন্ত হ্যাঁ দাঁড়েন না ফাটি হাত তুলে বলেন মোনাজাত পর্যন্ত আসেননি এটা কি একেবারে মন থেকে তুলছেন মোনাজাত ওয়াদা আতলাম ওহন যদি উডেন তো একটা পুরো মোনাফিক হয়ে যাবেন না ওয়াদা বর খালাব কিছু খাজুর

দিলের কান লাগা শুনে তারা নবীরে প্রশ্ন করছে নবী হইছেন কেমনে আল্লাহ নবী হই চল্লিশ বছর রিসার্চ কর গোটা চল্লিশ বছরটা দেখ আমি নবী কেমনে হইছি এখন বেইমানরা তালাস করে দেখছে চল্লিশ বছর অ্যানালাইজ করছে এরা তো ব্রেইনি লোক ছিল আমরার মতো মাথা মোড়া আসি না এরা খুব ব্রেইনি আসি না বিদুর্মী হইলো ব্রেইনি এরা চল্লিশ বছর করে নবী হওয়ার এটা নবীর সামনে কয় কয় দাবি যে করছে কথা তোমার এটা তো কোনো মানুষের দ্বারা সম্ভব না এটা একজন নবীর দ্বারা সম্ভব এবং ওনার যতগুলা অলৌকিক ঘটনা করছে এটা কোনো সাধারণ মানুষের দ্বারা সম্ভব না এগুলা সব অসাধারণ মানুষের দ্বারা সম্ভব

সামনে কয় না কেন জানেননি যদি সামনে কয় মাইনা নেয় তলে এর ব্যবসা লাল বাতি যাব কথা বুঝেন নাই এই জন্য এরা স্বীকার করে একজন আবু জাহিল বালা করে জানত আল্লাহর নবী যে একজন সত্য নবী সত্য রাজু এটা বালা করে জানত এর মনে জানত এর হৃদয়ে জানত কিন্তু ও সভ্য কোন সময় মানত না কথা বুঝতে এ জানত মানত না এই জন্য আল্লাহ মোহর মাইরা দিছে এখানে অনেক পাবলিক আছে অনেক ওয়াদ জানে এটা হালাল এটা হারাম এটা সব জানে কোন রাস্তায় চললে সঠিক পথে যাব সব জানে এর পর মানে না এদের কপাল ও মোহর মেরে দেওয়া হয় জানার পরেও যারা মানে না ঠাডা তো পরে এরার মোহর এরার কপাল একজন জানে না বারবার অন্যায় করলে আল্লাহ মাফ করে দেয় জানে না বুঝছে না বুজার পরেও তুমি একই কাজ বারবার করতেছ তোমার কপাল হেদায়ত নাই কারণ তুমি হেদায়তের উদ্দেশ্যে তুমি কোনো কাজ করো না কারণ জান না শূন্য অপরাধ করতেছে দিনের পর দিন এদের কপালে কিনা হেদায়ত নাই যেমন আবু জাহিল্লাম নাই গোটা মক্কার মানুষ জানার পরে অনবীরে বাধা দিছে বাধা দিছে বাধা দিছে একের পর এক বাধা দেয় বাধা দেয় চলতেছে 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 তেরোটা বছর চলে গেল রে নির্যাতন আর নির্যাতন শুরু হয়ে গেল কিন্তু নবীরে যিনি শেল্টার দিতেন নবীরে যিনি আগায়া ধরতেন সব কাজে যিনি সাহায্য করতেন এদের মধ্যে লোক ছিল দুইজন একজন হলো আম্মা জান খালিদাতুল কবরা আর একজন ছিল আবু তালেব গোটা মক্কা নগরীতে নবীর পাশে ছিল দুইজন একজন নিজের স্ত্রী আর একজন ছিল আপন চাচা এই দুইজন লোকের সামনে নবীরে কেউ কথা বলার সাহস পাইতো না নবীর শরীরে টাচ করতে পারতো না যত দিন আম্মা জান বেঁচে ছিল যত দিন আবু তালেব বেঁচে ছিল নবীর শরীরে কেউ টাচ করতে পারে নাই শুধু গালমন্দ করছে বিরোধিতা করছে আমার নবীর শরীরে কেউ টাচ করতে পারে নাই কিন্তু একদিন আম্মা আম্মাজান আয় আম্মা যান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে নবীর একটা ছাড় চলে গেছে সুখের কথা দুঃখের কথা সব কথা আম্মা জানের সঙ্গে উনি শেয়ার করতেন আম্মা জান শিক্ষিত ছিল নবীরে বুঝাইতেন আগ্রহ তৈরি করে দিতেন সেই কলিজার টুকরা বিবি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল নবীর একটা সাজ যেন চলে গেছে আল্লাহর পয়াগম্বরের এই পরিস্থিতিটা ছিল অত্যন্ত দুঃখের কারণ মনটা একেবারেই নষ্ট হয়ে গেল হায় হায় দুঃখের কথা কার কাছে বলবো সুখের কথা কার কাছে বলবো কিন্তু আমার মালিক নিয়া গেছে আমার নবীর কোনো অভিযোগ নেই কোনো অভিযোগ নেই কিন্তু মনে তো একটা কষ্ট থেকেই যায় ঠিক নি কিছুদিন পরে চলে গেল চাচা আবু তালেব যে আবু তালেব ছোটবেলা থেকে নি আমার নবীরে লালন পালন কইরা 50 বছরের কাঁচা কাছি বছরের উপরে আবু তালেব নবীরে বুকের সঙ্গে আগলায়া রাখছে জুরে কোন সুআ মক্কা নগরীতে নবীর বিরুদ্ধে কে কথা বললে আবু তালেব তরবারে লইয়া দাঁড়াইছে সেই তালেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল নবীর এখন নাই এখন আর কেউ নবীর পক্ষে দাঁড়ায় না নবীর সামনে কেউ আর দাঁড়ায় না সবাই বিরোধিতা করে আল্লাহ নবী দেখলেন পরিস্থিতিটা এত ভয়াবহ মক্কা নগরীতে কালেমার দাওয়াত লইয়া গেলেই মারধর করে রক্তাক্ত করে আল্লাহ নবী যায় হারে সারে লইয়া ইয়া চলে গেলেন আবাদত তাই ফেদিনের দাওয়াত দিব সেখানে যাওয়ার পরে বেইমানের বাচ্চাগুলি ছোট ছোট বাচ্চাদেরকে নবীর পিছনে লাগায়া দিছে রে আমার নবীরে তারা পাথর দিয়া আঘাত করতে লাগল এত আঘাত করছে নবীর চামড়া ফেটে ফেটে রক্ত বাহির হইতে লাগছে আল্লাহ নবী যখন বারবার পাথর আঘাত করে একটা সময় নবী বেউশ হইয়া পড়ে গেছে গো আল্লাহর নবী যখন বেউশ হইয়া গেছে আবার নবীর দাঁড় করাইছে আবার রক্তাক্ত করছে এই পর্যায়ে নবী বেহুশ এমনি গজবের ফেরেস্তা লইয়া জিব্রাইল নবীর সামনে দাঁড়ায়া বলে পয়গম্বর আপনার রক্ত বরদাস্ত করা যায় না আপনার কষ্ট সহ্য করা যায় না একตবার শুধু অনুমতি দেবো এই তায়েফের সমস্ত পাহাড় একত্রিত করে তায়েববাসীদের আমরা ধ্বংস করে দিব। আল্লাহ বলেন জিব্রাইল নে তোমরা কেন পাহাড় উঠায়া দিবা তোমরা কেন তাদেরকে ধ্বংস করে দিবা আমি কেন তোমাদেরকে অর্ডার দিব আমি যে রক্তত্ব হইছি আমার মালিক কি আমারে দেখে না সুবহানাল্লাহ আল্লাহ ডাক দেয়া বলে আমার বন্ধু একবার বল যদি অনুমতি দেয় রে আমি জমিনের মধ্যে কম্পন সৃষ্টি করে দিব জমিনের মধ্যে জাল সৃষ্টি করে দিব আমার বন্ধুর শুধু অনুমতি চাই আল্লাহর নবী তখন ডাক দেয়া বলে মালি

পতে নবীর কত মায়া রে উম্মতের প্রতি নবীর কত মায়া কত মায়া কত মায়া আল্লাহর নবী যে আমাদের জন্য রহমত আল্লাহ বলেন ওমান রাসূলনা কাইল্লাহ আমার নবীর কত মায়া নবী সব জাতির জন্য রহমত এই তায়েব নবীরে কত আঘাত করলো আঘাত করলো উল্টা নবী দোয়া করে আল্লাহ মাইরের না মাইরেন না অপরাধ করছে বুঝতে পারে নাই আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়া দেন আমার নবীর এই দোয়া আল্লাহ কবুল করলো তাদেরকে ধ্বংস করলো না আমার জুমাক বায়না রক্তাক্ত শরীরটা লইয়া চলে আসলেন মক্কা মক্কায় আইসা দেখে

একে একে চারজন সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল এ একটু খেয়াল করবেন আম্মা যান খাদি যা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে নিজে রক্তাক্ত হইয়া যখম নিয়া শরীরের মধ্যে নবী মক্কায় ফিরে আসছে কলিজার টুকরা চারটা সন্তান একে একে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে কতটা কষ্ট আর কতটা চাপ নবী নিয়া বসে আছে আল্লাহ নবী একটা পর্যায়ে মক্কাতে বসা খানায় কাবার সামনে নবী বৈশা বিষে চারটা সন্তান নিজের হাতে নবী দাফন কাপন করল বাবা হিসাবে নবীর মনে একটা কষ্ট নবী খানায় কাবার সামনে বৈশা রয়েছে এমনি নবীর কানে আওয়াজ আসতেছে পয়গম্ব আপনার কর্মীদেরকে জাগায় জাগায় আবু জাহেলের বাহিনীরা নির্যাতন করতেছে বেলালের বুকে পাথর দেখে আসছি গো নবী বেলাল পাথর দিয়া রাখছে বেলাল আল্লাহ বলার কারণে বেলালের জিব্বার মধ্যে পেরাক মারছে গো নবী জিব্বার মধ্যে পেরাক মারছে আল্লাহর নবীর কাছে বলে নবী গো শুধু বেলাল না ওখানে খাববাব রে জ্বলন্ত কয়লার মধ্যে শোয়া রাখছে বলুন তো ভাই একজন নেতার কাছে যদি খবর আসে তার কর্মীদেরকে জাগায় জাগায় নির্যাতন করতেছে কর্মীদের এই নির্যাতনের কথা শুনে একজন নেতার কি বিষয়টা ভালো লাগবে একদিকে নবী পেতায় ব্যতীত স্ত্রী চলে গেছে অন্যদিকে চাচাও চলে গেলাম সন্তান একে একে চারজন চলে গেল নবী নির্যাতিত রক্তে রঞ্জিত অন্যদিকে নিজের কর্মীরা ব্যথায় ব্যতীত লাঞ্ছিত রক্তাক্ত নবী কষ্ট নিয়ে খানা কাবার সামনে বৈশা রয়েছে এর মধ্যে এমনি শুনে নবীর চাচি উম্মে জামিল আবুলা হাই বারবো মানুষের দারে দারে গিয়া বলেন এ তোমরা শুনছ মোহাম্মদের ধর্ম বেশি দিন জমিনে ঠিকবে না নাউজুবিল্লাহ মোহাম্মদের ধর্ম বেশি দিন জমিনে ঠিকবে না মোহাম্মদের নাম নিশানা জমিনে থাকবে না নবীরে গালি দিতে লাগলো আবে তার বলে গালি দেয় আবে তার বলে গালি দেয় আল্লাহর নবীরে পুরা বলে গালি দেয় রে নবীরে নিরিবিংসা বলে গালি দেয় আল্লাহর নবীর এমন ভাবে গালমন্দ করতেছিল পয়গম্বরের কাছে খবর আরছে নবী আপনারা আপন কেমনে গো আপনার বিরুদ্ধে আবে তার বলে গালি দেয় আপনার নাম নিশানা নাকি জমিনে থাকবে না আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না উম্মে জামিল বলে তার ছেলে ছিল চারটা সাতটা ছেলে মারা গেছে তার মানে তার নাম নেওয়ার মতো কেউ নাই তার বংশ নাই কেউ নাই আবে তার আটপুরা নির্বংশা গালি দেয় এই পরিস্থিতিতে নবীর কাছে কবর আসার পড়ে ব্যথায় সামনে বসা যেই মাত্র নবী শুনছে আপন চাচি নবীরে আট পুরা বইলা গালি দেয় আল্লাহর নবীর চোখ দিয়া টপ টপ করে মুক্তার দানার মতো পানি পড়তেছিল খেয়াল করবে নাম্মাজান চলে গেছে এতটা ব্যথা পায় নাই আবু তালেব চলে গেছে এতটা ব্যথা পায় নাই এ তাই পেরে ময়দানে রক্তাক্ত হয়েছে ব্যথা পায় না নবীর ছেলে চলে গেছে কষ্ট লাগে নাই কিন্তু চাচি এই কথা বলার কারণ নবীর চোখ দিয়া পানি পড়তে ছিল আল্লাহ ডাক দিয়া বলে জিব্রাইল আমার বন্ধু কেন কান্দে আমার বন্ধুর চোখের পানি আমি করতে পারি না সামনে বসা ঠিক কান্নার মধ্যে চোখ দিয়া পানি জড়তে ছিল এমন অবস্থায় নবীর তন্দ্রা চলে আসছে তন্দ্রা বুঝেননি ঘুমে ধরছে নবীর এই কান্নার মাঝখানে নবী যখন তন্দ্রায় চলে গেল

এই মুহূর্তে আমার কাছে একটা সুরা নাজিল হইছে এই সুরাটা আমার মালিক আমারে খুশি করার জন্য নাজিল করছে এই সুরাটা আমার সম্মান মর্যাদা নিয়ে আলোচনা করছে আমারে শুধু আল্লাহ খুশি করার জন্য সুরাটা নাজিল করলো এই সুরাটাই আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি সুরাটার নাম হলো সুরায় কৌসার এত কোনে বুঝতে চাইছে সুরাটা নাজিল হইল কেন নবীরে খুশি করার জন্য নবীরে আনন্দ দেওয়ার জন্য আল্লাহ তখন জিব্রাই পাঠায় আল্লাহ বলেন ই না আহ তই না কেন কেউন বিকে ইন

নবী বলেন না মালিক না আমার স্ত্রী চলে গেছে আমার